আগামী 16ই ফেব্রুয়ারি মনরেগা প্রকল্প পুনরায় চালুর দাবিতে লোকভবন অভিযানের ডাক দিয়েছে প্রদেশ কংগ্রেস। সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং মুখপাত্র প্রবীর চক্রবর্তী এই কর্মসূচির সময়সীমা বিস্তারিত তুলে ধরেন। এই অভিযানের মাধ্যমে রাজ্যপালের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়া হবে। কংগ্রেস নেতাদের অভিযোগ, বর্তমান বিজেপি সরকারের আমলে সাধারণ মানুষের কর্মসংস্থানের অধিকার কেড়ে নেওয়া হয়েছে এবং মনরেগা বন্ধ থাকায় গ্রামীণ অর্থনীতি আজ ধ্বংসের মুখে। এই অভিযানে রাজ্যের হাজার হাজার কংগ্রেস কর্মী অংশ নেবেন বলেই তারা আশা প্রকাশ করেছেন। স্বামী বিবেকানন্দ মাঠ থেকে এই অভিযান শুরু হবে বলেই জানান আশিস কুমার সাহা। একই সাথে আগামী 12ই ফেব্রুয়ারি বামপন্থী দলগুলোর ডাকা দেশব্যাপী ধর্মঘটকেও নৈতিক সমর্থন জানিয়েছেন কংগ্রেস। কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী বলেন, শ্রমিক ও কৃষকদের অধিকার রক্ষার এই আন্দোলন আসলে জনস্বার্থেই ডাকা হয়েছে। তার মতে, ইউপিএ সরকারের আমলে সাধারণ মানুষ যেসব সুযোগ সুবিধা পেতেন, বিজেপি সরকার ক্ষমতায় এসে তা কেড়ে নিয়েছে। এই সমর্থনের মাধ্যমে মূলত বিজেপি বিরোধী শক্তির ঐক্যবদ্ধ অবস্থানকেই তুলে ধরতে চাইছে কংগ্রেস। অন্যদিকে ধর্মনগর উপনির্বাচন নিয়েও নিজেদের অবস্থান পরিষ্কার করছেন কংগ্রেস নেতারা। আশিস কুমার সাহা দাবি করেন, এই নির্বাচনের লড়াইয়ের জন্য কংগ্রেস পুরোপুরি প্রস্তুত। সরকারের অদক্ষতার কারণে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন অভিযোগ তুলে তিনি জানান, জনকল্যাণমূলক এজেন্ডাকে সামনে রেখেই তারা মানুষের কাছে যাচ্ছেন। বিশেষ করে কর্মসংস্থান, স্বাস্থ্য ও পরিকাঠামো উন্নয়নের মতো স্থানীয় ইস্যুগুলোকে তারা প্রচারের মূল হাতিয়ার করেছেন।
Bureau report, Sangbad Pratiksha.